জনকল্যাণ বিকাশমুখী সরকারের প্রশাসনিক ব্যবস্থায় জনজাতি অধ্যুষিত এলাকায় বসবাসকারী মানুষজনের পাশে থেকে সরকারের কাজকর্মে বিশ্বাস রেখে বিভিন্ন দল ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান অব্যাহত রয়েছে। রবিবার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় 18 মুড়া পাহাড়ের 43 মাইল বিলাধন পাড়ায়। এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক বিকাশ দেববর্মা। এছাড়াও এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি খোয়াই জেলার সম্পাদক বিজন কর, 29 কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান অনুষ্ঠানে সিপিআইএম কংগ্রেস ছেড়ে মোট 11 পরিবারের 43 জন ভোটার বিজেপি দলে সামিল হন। দলীয় পক্ষে দলত্যাগকারীদের বিজেপি পতাকা হাতে তুলে দিয়ে দলে বরণ করে নেন মন্ত্রী বিকাশ দেববর্মা। বিগত দিনে সিপিআইএম সরকারের প্রশাসনিক ব্যবস্থায় প্রত্যন্ত এলাকাগুলির কোনো উন্নতি হয়নি, আর যা উন্নয়ন ঘটেছে তা শুধু নেতাদের ঘরে, এমনটাই অভিমত ব্যক্ত করেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
প্রিয় বন্ধুদেরকে, আজকে 18 মুড়া বিসি কৃষ্ণপুর বিধানসভার মধ্যে 43 মাইল দীর্ঘদিনের সিপিএম ছেড়ে আজকে 11 ফ্যামিলির 43 ভোটার আজকে আমাদের সঙ্গে যোগদান করেছে। ওদেরকে ধন্যবাদ, ওদেরকে ওয়েলকাম। কারণ আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, জনমুখী সরকার, গরিবের সরকার, আমাদের অন্ত্যোদয়দের সরকার এবং সব মেহনতি মানুষদের সরকার। আজকে পাহাড়ে আমাদের জনজাতিরা বুঝে গেছে যে সিপিএম নামক একটা দল, সন্ত্রাস দল আর জীবনে আসতে পারবে না, কারণ জনজাতিরা সিপিএমকে বিসর্জন দিয়ে দিয়েছে। তার জন্য আজকে যারা এসেছে সিপিএম দল ত্যাগ করে, ওদেরকে আমি ধন্যবাদ জানাই। বিগত দিনের যারা সিপিএম নেতৃত্ব আমাদের জনজাতিদের জন্য কিছু করে নাই, এই 18 মাসের জন্য কিছু করে নাই। আজকে আমাদের সরকার আসার পরে জলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, স্কুলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, রাস্তা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, রেশনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ঘর ঘর বা বাড়ি ঘর দেওয়া হচ্ছে। তার জন্য আজকে দলে দলে সবাই আজকে বিজেপি মুখী হচ্ছেন, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর সাথে জুড়ছেন, আমাদের মোদিজির সঙ্গে জুড়ছেন। তার জন্য আগামী দিন আমার এই বিধানসভার মধ্যে বিরোধী বলতে কেউ থাকবে না এবং শব্দকুমারের মাধ্যমে নাচানাচি করে শব্দকুমার জমাতিয়া, ওদের সঙ্গে কাউ কোনো লোক নেই, শুধু ওদের সঙ্গে কোনো লোক নেই। শব্দকুমার জমাতিয়ার বলছি আমি, আর সিপিএমকে বলছি, আপনি 2028 সনে আপনারা জিরো হবেন, জিরো, কারণ আপনাদের সঙ্গে জনজাতিরা নেই।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি জনজাতিদের, আমি শব্দ কুমার জমাতিয়াকে, উনি কংগ্রেসের এখন লিডার, জনজাতির লিডার কংগ্রেসের। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আগামী 100 বছরে আপনারা কিছু করতে পারবেন না, কারণ জনজাতিরা আমাদের সঙ্গে আছে। আমরা কথাই বলি না, কাজেও তাই প্রমাণ। আজকে 18 মুড়া আপনারা বলুন, শিক্ষা দীক্ষার কথা বলুন, আজকে আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা জলের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা সব হয়েছে। ধন্যবাদ।
Bureau report, dainik prohor.